শেষ বিদায়ের সম্মানে স্মার্ট মুর্দা মশারী। এখন থেকে যারা একের অধিক এই মশারিগুলো সংগ্রহ করবেন, আপনাদের জন্য সারা দেশে ডেলিভারি চার্জ একেবারে সম্পূর্ণ ফ্রি। তাছাড়া এরকম সুন্দর একটি প্যাকেজিংয়ের মাধ্যমে আমরা এই মুর্দা মশারিগুলো ইনশাল্লাহ কুরিয়ারের মাধ্যমে আপনার নিকট পৌঁছে দেব। আমরা কত টাকায় কত জায়গায় না দান করি, আমরা এবার এমন একটি উপহার আমাদের গ্রামের মসজিদে দিই, আপনার কাছেও ভালো লাগবে। আপনার একটি মাত্র মশারি দিয়ে আপনার এলাকার শত শত মানুষের শেষ বিদায়টা সম্মানের হচ্ছে। আমাদের গ্রামে যখন কেউ মারা যায়, আমরা তখন আট দশটা বেডশিট অথবা শাড়ি কাপড় জোড়া তালি দিয়ে পাক না পাক না দেখে গোসলের আয়োজন করে দেখি। আর অন্যদিকে আবেগী আত্মীয় স্বজনরা ছাদের উপর থেকে ওই মৃত মানুষের লাশ গোসল দেখতে গিয়ে একটি বিব্রতিকর পরিস্থিতি সৃষ্টি হয়। তাই সেই বিষয়গুলোর একেবারে সমাধানের জন্য আমরা প্ল্যান করেছি এই স্মার্ট মুর্দা মশারী। এটি লম্বা প্রায় সাড়ে দশ ফিট আর প্রস্থ প্রায় সাড়ে ছয় ফিট, উচ্চতা প্রায় সাড়ে ছয় ফিট, যার মাধ্যমে একটা মৃত মানুষের শেষ গোসলটা খুব সুন্দরভাবে হবে। এটার মাঝখানে একটি নেট দেয়া আছে, যেটা নেটের মাধ্যমে আলো বাতাস ভিতরে ঢুকবে। আর একটা সুন্দর বিষয় এখানে দেখতে পাচ্ছেন, এখানে প্রায় দেড় ফিট অতিরিক্ত কাপড় দেওয়া আছে, যেন আপনি ঢুকবেন। এই দেখেন খুব সুন্দর দরজা আছে, আপনি যদি ঢুকবেন, ঢুকে ভিতরে কাজ করতে পারবেন, খুব সুন্দরভাবে ভিতরে কাজ করতে পারবেন, কিন্তু বাহির থেকে কেউ দেখবে না, কারণ এখানে দেড় ফিট অতিরিক্ত কাপড় আছে। আর সবচেয়ে বড় বিষয় এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফিতে আছে, এখানে আছে, ওখানে আছে, প্রায় এখানে দশটা ফিতে আছে, যার ফলে আপনি যে কোনো কুটিতে বেঁধে এগুলো আপনি গোসলের কাজ সম্পাদন করতে পারবেন। একটা মৃত মানুষের শেষ বিদায়টা যেন সম্মানের হয়, সেই প্ল্যান থেকে আমাদের এই মশারিগুলা। আপনি যদি একটা মুর্দা মশারি আপনার গ্রামের মসজিদ উপহার দেন, কত টাকা কত জায়গায় দান করেন, পুরো এলাকাবাসী খুশি হবে। আপনার একটা মশারি দিয়ে আপনার ভালো লাগবে যে শত শত আমার এলাকার মানুষের শেষ বিদায়টা সম্মানের হচ্ছে। তাছাড়া মা বোনদের কবরে দাপন করার সময়ও এই মুর্দা মশারিগুলো ব্যবহার করতে পারবে। আর একটা বিষয় বলে রাখছি, এগুলো একেবারে ফুল স্টার জাতীয় কাপড়, ওয়ান নাইনটি টপেটা কাপড়, যার মাধ্যমে এগুলো শত শতবার দ্রুত করে আপনি আবারও ব্যবহার করতে পারবেন। এগুলো দশ বিশ বছরে নষ্ট হওয়ার মতো কোনো কাপড় না, এগুলো একদম পলিস্টার কাপড়, যার ফলে আপনি খুব স্বাচ্ছন্দ্যভাবে শত শতবার দ্রুত করে এগুলো ব্যবহার করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন, যেহেতু আলহামদুলিল্লাহ প্রথম থেকে প্ল্যান ছিল প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা মসজিদে এই মুর্দা মশারিগুলো পৌঁছিয়ে দেওয়া, টার্গেট হিসাবে আলহামদুলিল্লাহ অনেক ভাইয়েরা একের অধিক চাচ্ছেন, তাই আমরা প্ল্যান করছি আমাদের লাভ আরও কমে যাক, আমরা শুধু লাভ মাত্র লাভ করে আমরা এখন থেকে যারা একের অধিক সংগ্রহ করবেন তাদের জন্য সারা দেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ একেবারে ফ্রি করে দিয়েছি। তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে একটা ব্যাগ আছে, এর বাইরেও আমরা আরেকটা প্রিমিয়াম ব্যাগ দিয়েছি, যেন আপনি যেখানে উপহার দেন না কেন একটা প্রিমিয়াম একটা সৌন্দর্য যেন আসে, আপনার একটা গিফট যেন গিফটের মতোই হয়। তাই আমরা দাম রেখেছি মাত্র উনিশশো আশি টাকা। উনিশশো আশি টাকায় সারা দেশে আপনি এই মশারিগুলো সংগ্রহ করতে পারবেন। চিন্তা করবেন আপনার গ্রামের একটা মৃত মানুষের শেষ বিদায়টা সম্মানের হওয়ার জন্য কি ব্যবস্থা নেওয়া যেতে পারে, সেই প্ল্যান হিসাবে আমাদের এই স্মার্ট মুর্দা মশারী। আশা করছি এটা প্রত্যেকটা মসজিদে এই মুর্দা মশারিগুলো ইনশাল্লাহ পৌঁছে যাবে। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।